তোমার একাকিত্ব গুছিয়ে দেওয়ার জন্য যে মানুষটি এগিয়ে এসে উল্টো একরাশ নিঃসঙ্গতা দিয়ে গেছে, তাকে অভিশাপ দিও না। ভন্ডরা আসে মনোযোগ নিতে, এরপর অজুহাত টেনে চলে যায়। তুমি বরং নিজেকে গড়ে তোলো নিজের জন্য। তোমার ভেঙে যাওয়া মন আর নষ্ট হয়ে যাওয়া বিশ্বাসটুকু সযত্নে রেখে দাও নিজের জন্যেই। জীবনে নিজেকে ভেঙে চুরে গড়ে তোলার জন্য হলেও ঠকে যাওয়াটা ভীষণ জরুরি। তাকে অভিশাপ দিও না, শুধু নিজের প্রার্থনা রেখে দাও নিজের জন্য। দেখবে ভালো থাকবে। নিজেকে যে ভালোবাসতে জানে, দুনিয়ার সমস্ত ভালোবাসা তার জন্যেই।